আরব আমিরাতে বিক্ষোভ করে দণ্ডপ্রাপ্ত হওয়া প্রবাসীদের মুক্তির বিষয়ে সেই দেশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ কথা বলবেন বলে জানিয়েছেন ইউনুস পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ রোববার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের অডিটোরিয়ামে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি কথা বলেন মতবিনিময়ের শুরুতে ছাত্র জনতার আন্দোলনের নিহতদের স্মরণে এক মিনিট নিরবতা পালন করা হয় পররাষ্ট্র উপদেষ্টা বলেন বৈষম্য বিরোধী আন্দোলনের সমর্থনে বেশ কয়েকটি দেশে বিক্ষোভ হয়েছে তার মধ্যে আরব আমি রাতে বেশ কয়েকজন কর্মীকে আটক করা হয় এমন কি জেলেও দেওয়া হয়েছে বিষয়টি আমরা গভীরভাবে দেখছি তারা কিছুই যেন সাফার না করে সেই চেষ্টা করা হচ্ছে আশা করছি আজ বা কালকের মধ্যেই প্রধান উপদেষ্টা নিজে কথা বলবেন তাদের উদ্ধতন কর্তৃপক্ষের সঙ্গে যাতে তারা সহায়তা পেতে পারে অন্তত কোনো শাস্তি ছাড়া যেন তাদের মুক্তি দেওয়া হয় তারপর বাকিটুকু না হয় আমরা সহায়তা করার চেষ্টা করলাম তিনি নিজেই উচ্চ পর্যায়ের কথা বলবেন চেষ্টা করবেন তাদের যেন শাস্তির সম্মুখীন না হতে হয় তহিদ হোসেন বলেন তারা হয়তো স্থানীয় আইনের ব্যত্যয় ঘটিয়েছেন সে কারণে আমরা সেই দেশকে দোষারোপ করতে পারি না তাদের যে আইন আছে তা অনুযায়ী তারা ব্যবস্থা নিয়েছে কিন্তু তাদের অর্থাৎ প্রবাসীদের রেমিটেন্স যেটার কারণে তারা এটার পক্ষে এসেছে তখন তারা হয়তো সেই আইন কানুন ভুলে গেছে অনেকেই আমরা চেষ্টা করব তাদের যেন মুক্ত করতে পারি